সর্বশেষ যে কথা, রমজান আমাদের মাঝে আসলেন, আমাদের মাঝে এসে কি দিয়ে গেলেন? কি দিয়ে গেলেন? আমাদের মাঝে আসলেন, তিরিশটা রোজা দিয়ে গেলেন, তারাবি দিয়ে গেলেন, তাহাজ্জুদের নামাজের সমপরিমাণ সওয়াব দিয়ে গেলেন, আমাদের ইফতার দিয়ে গেলেন, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে অভ্যাসী করে গেলেন। কিন্তু ঈদ শেষ, পরের দিনতে মুসল্লি আর খুঁজে পাওয়া যায় না। পৃথিবীর মাটিতে একটা জাল ভুয়া হাদিসও নেই যে তিরিশটা রোজা রাখতে হবে আর নামাজ পড়তে হবে, ঈদের পর থেকে আর নামাজ পড়া লাগবে না, একটা হাদিসও নাই। সম্মানিত উপস্থিতি, এই মর্মে একটা ফতোয়া আপনাদেরকে দেব। আমি বলিনি, বিখ্যাত মুহাদ্দিসগণ বলেছেন, কোন ব্যক্তি যদি নামাজ বিহীন অবস্থায় মারা যায়, আমাদের ভিতরে আমরা সবাই মুসলমান না, নামাজ বিহীন অবস্থায় কেউ যদি মারা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ব্যক্তির জানাজা যে পড়াবে তার কবিরা গুনাহ হবে। তার কি হবে বলেন তো? কবিরা গুনাহ। এখন আমি জানি যে আপনি নামাজ পড়েননি, আপনি যদি আমাকে ডাকেন তাহলে কিন্তু আমি নামাজ পড়াবো না। কে পড়াবে? আপনার ছেলে। আপনার ছেলে তো গাঁজা খায়, আপনার ছেলে পড়াবে না। এটাই ফতোয়া। কোন ব্যক্তি যদি নামাজ বিহীন অবস্থায় মারা যায় তার জানাজা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জানতেন নামাজ পড়ছেন, জি না, আচ্ছা ঠিক আছে আমি চলে গেলাম, তোমরা যা কথা করো। এইভাবে তিনি বলেছেন। এই একটা কাজ, আর একটা কোন দেনা আছে? জি দেনা আছে, আচ্ছা আমি জানাজা করবো না, তোমরা করো। এই দুইটাতে তিনি জানাজা করেননি। নামাজ যারা পড়বে না তাদের কোনো জানাজা নাই। এই যে রমজান মাস আসলো, আমরা যে রমজান নামাজে অভ্যস্ত হলাম, আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আমরা যেখানেই থাকি, যে অবস্থাতে থাকি, আল্লাহ তুমি আমাদের উপর রহম করো, নামাজ যেন আমরা আদায় করতে পারি, আল্লাহুম্মা আমিন। এই নামাজটুকু আদায় করতে হবে। দুই নাম্বার, নামাজের পাশাপাশি গরিবদেরকে দান করা যে প্রতিযোগিতা আমাদের মাঝে চলে এসেছে, মসজিদে দান করার, এতিমখানা দান করার, এই দানটুকু আমাদেরকে করতে করে যেতে হবে সারা বছর। শুধু রমজানে যে দান করবে এমনটি নয়, শুধু রমজানে নামাজ পড়বে এমনটি নয়, শুধু রমজানে যে রোজা রাখবে এমনটি নয়, পরবর্তীতে রোজা রাখবে ইনশাআল্লাহ। তবে আরো কিছু কথা থাকলেও সামনে জুম্মায় ইনশাআল্লাহ নফল সিয়াম সম্পর্কে বলবো। সর্বশেষ যে কথা সেটা হলো, মা বোনেরা বা আমরা অনেকেই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখি, এই রোজাটা আপনি রাখতে পারেন। তবে আপনার যদি ফরজ কোনো রোজা ছুটে যায় সেটা আগে করতে হবে। এই নফল রোজাটা ফরজ নয়, এইটা ফরজ নয়, তবে যদি নিয়মিত রাখেন, রাখতে রাখতে অসুস্থ হয়ে গেছেন, না রাখলে সমস্যা নেই, যেহেতু নফল, এটা আপনার উপর ফরজ নয়। কিন্তু বিখ্যাত, আমি আশ্চর্য হয়ে গেলাম, একটা মাদ্রাসার একজন মৌলানা শিক্ষক উনি বলছেন যে যেহেতু তুমি চার বছর পাঁচ বছর এই রোজা রেখেছো, তুমি যতই অসুস্থ হও এটা তোমার উপর ফরজ হচ্ছে, এটা আদায় করাই লাগবে। আল্লাহু আকবার। আমি করছি ওই হুজুর নামাজের ফতোয়া এইভাবে দিতে পারে না, নামাজে যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ নামাজ পড়া লাগবে, এটা বলতে পারে না। নফল ইবাদত কখনো ফরজ হয় না, ফরজ হবে এই সময়। আল্লাহ যতদিন বাঁচবো নফল ছয়টি রোজা রাখবো, যতদিন বাঁচবো রোজা রাখতেই থাকবো, তখন এটা মানত হলো, তখন ফরজ।
যদি শরীর সুস্থ থাকে রাখবেন, না থাকলে দরকার নেই। ফরজ যেটা ছুটে গেছে সেটা আদায় করবেন। কেউ যদি এই ছয়টি রোজা রাখে, সারা বছর রোজা রাখে যে নেকি, মাত্র এই ছয়টি রোজা রাখে সেই পরিমাণ নেকি পাওয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি দয়া করো। এই বলে আজকে তোমার প্রথম খুতবা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লাকুম ওয়া লিল মুসলিমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।